জীবনে একটা জিনিস কি জানো তো, পারিনি, পারবো নি বা আমার দ্বারা হবে নি, এই কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল। আজ সেই ধারণা আমার হয়েছে। যেখানে কাঁথার কটা আমি জানতাম না, সেই দেখো নিজের হাতে আজকে আমি কাঁথা করতে বসেছি, তাও আবার আমার মাকে ভিডিও কলে রেখে সে আমাকে বসে বসে ইন্ট্রাকশান মানে বলে বলে দিচ্ছিলো, আমি বসে বসে সেই কাঁথাটা পেতেছি। সোনা মায়ের জানো তো ছোটো কাঁথা অনেক থাকলেও বড় কাঁথা নেই, তাই ভাবলাম একটা সোনা মায়ের জন্য একটা কাঁথা তৈরি করি নিজে হাতে, যেহেতু নিজের সন্তান, নিজে কিছু করিনি, সেই জন্য ভাবলাম একটা কাঁথা তৈরি করি। সেই জন্য মায়ের কথা অনুযায়ী মাকে জিজ্ঞাসা করে করে একটা কাঁথা পেতেছি সোনা মায়ের জন্য। এরপর জানো তো কাঁথাটা প্রায় অনেকটাই টিচ দেওয়া হয়ে গেছে। এরপর সোনামাকে তেল মাখাবো বলে কোলে নিয়েছি। তার আগে দেখো এখানে ভাত আর ডাল বসিয়েছি, আর দুপুরের একটু সবজি আছে, ওটা দিয়ে আজকে রাতে ডিনারটা কমপ্লিট করে নেবো। আজকে আর বেশি কিছু রান্না করবো না। এরপর রান্নাঘর থেকে এসে সোনামাকে ভালোভাবে তেল মাসাজ করে দিচ্ছি। ঘড়ির কাঁটায় তখন বাজছে ওই সাড়ে নটার মতো। সোনামাকে প্রতিদিনই তিনবার করে তেল মাসাজ করি, মানে স্নান করার সময় আর সকাল সন্ধে এই দু টাইম। সোনামাকে ভালোভাবে তেল মাসাজ করিয়ে দিতে দিতে একটা কথা চিন্তা করছিলাম, জীবনে যে কাজটা পারিনি সেই কাজটাও আজ আমার দ্বারাই সম্ভব হলো। তার মানে জীবনে পারবো নি বা পারবো না বা হবে না আমার দ্বারা, এটা ভুল চিন্তা ভাবনা। চেষ্টা করলে সবই হবে। চেষ্টা করে একটা সন্তানকে যখন নিজে হাতে মানুষ করতে পারছি, একটা কাঁথার মতো ছোটো জিনিস সেলাই করতে পারবো না, এই মনের জোরটা নিয়ে কিন্তু আমি কাঁথাটা ফেলেছিলাম আমার মাকে জিজ্ঞাসা করে করে। তো দেখো কাঁথাটা কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। চলো তোমাদের পুরো কাঁথাটা দেখাচ্ছি। তো দেখো কাঁথাটার পুরো টিচ দেওয়া হয়ে গেছে, আর কাঁথাটা ঠিক এরকম হয়েছে আর এতটা বড়। তো এটা হলেই সোনামা অনেকটা বড় বেলা পর্যন্ত শুতে পারবে। নিজের হাতে সোনামায়ের জন্য একটা কাঁথা বানিয়েছি, এটা ভেবেও আমার মনের মধ্যে একটা আলাদা রকম শান্তি কাজ করছে। যাই হোক, কাঁথাটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সোনামায়ের ভিডিওগুলোতে তোমরা একটু বেশি ভালোবাসা দিচ্ছ, তো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, টাটা।